সরকারি কোনো ট্যাক্স নাই, ভ্যাট নাই, লেবারের বিল বাড়ায় নাই। কি কারণে 4 টাকার ভাড়া 8 টাকা করলো? কি কারণে করলো? কারণটা কি? এটা কি জনগণকে মারার উদ্দেশ্য, চাষিকে মারার উদ্দেশ্য? এটা কি সাংবাদিক এবার দেখে না? অন্য অন্য যখন সংবাদ হয় সাংবাদিক এবার দেখে, এটা কি আমাদের দেখে না? আমরা গরিব মানুষ, চাষির মানুষ, আমরা চাষ করি, আপনারা দেখেন না?
আলু আমরা যখন আবাদ করি, আলুর বীজের দাম বেশি, উৎপাদন খরচ বেশি, লেবারের দাম বেশি। এখন 5 টাকা 6 টাকা যেটা ছিল আলুর কেজি হিমাগারের ভাড়া, এখন হঠাৎ করে 8 টাকা উঠছে। কারণটা কি, কোন যুক্তিতে, এটা আমরা জানতে চাই। এটা সুব্যবস্থা না হলে আমরা আন্দোলন করব।
আমাদের দাবি হলো, আমরা স্টোরের হিমাগার কর্তৃক দুর্নীতি এবং স্টোরের অ্যাসোসিয়েশনের নামে এখানে দুর্নীতি করা হচ্ছে। স্টোরের দাম ভাড়া, মানে আলুর ভাড়া যে স্টোরে, সেটা দাম দ্বিগুণ করা হয়েছে। এই প্রতিবাদে আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি সাধারণ কৃষক।
লালমনিরহাটে হিমাগারের ভাড়া বাড়ানোর প্রতিবাদে মহাসড়কে আলু ফেলে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন জেলার চাষিরা এবং আগামী 24 ঘন্টার মধ্যে আগের দামে আলু সংরক্ষণের ব্যবস্থা না নিলে আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তারা। আজ শনিবার 1 মার্চ 2025 ইং দুপুরে লালমনিরহাটের মহেন্দ্রনগর মহাসড়কে বিক্ষোভ করেন চাষিরা। এ সময় তারা অভিযোগ করেন, কৃষকদের সামর্থ্য বিবেচনা না করে হিমাগার কর্তৃপক্ষ দ্বিগুণ ভাড়া বৃদ্ধি করেছে। গত বছর প্রতি কেজি আলু 4 টাকায় আলু স্টোরজাত করা হলেও এবারে তা বেড়ে দাঁড়িয়েছে 8 টাকা। এতে কৃষকদের জন্য বড় ধরনের আর্থিক চাপ সৃষ্টি হয়েছে, যা তাদের উৎপাদন খরচ মেটানোর জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন তারা। এ সময় আলু চাষি ও ব্যবসায়ীরা লালমনিরহাট টু রংপুর মহাসড়কে আলু ও গাছের গুঁড়ি ফেলে 2 ঘণ্টা ধরে সড়ক অবরোধ করেন। উক্ত মানববন্ধনের বক্তব্যে লালমনিরহাট সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ লিমন বলেন, হিমাগার মালিকরা কৃষকদের কোনো কিছু না জানিয়ে হঠাৎ ভাড়া বৃদ্ধি করেন। আমাদের দাবি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি ভাড়া না কমানো হয় তাহলে কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে। অন্যদিকে লালমনিরহাট সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা অভিজিৎ চৌধুরী ঘটনাস্থলে এসে আলু চাষিদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের পরামর্শ দেন কৃষকদের এবং তিনি আরও বলেন, আগামীকাল লালমনিরহাট জেলার হিমাগার মালিকদের জরুরি বৈঠকের জন্য ডাকা হয়েছে। Anisul Islam Rajib, UTV news online desk, Lalmonirhat.